আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোয়াটসঅ্যাপে কিন্তু নতুন একটা আপডেট চলে আসছে। আপডেটটি হলো আপনারা যে কেউ আপনাকে অডিও ইংলিশে কোনো অডিও ভয়েস পাঠিয়েছে সেই ভয়েসটি কিন্তু আপনারা টেক্সট আকারে দেখতে পারবেন। এই ফিচারটি কিন্তু হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে গেছে। এটি কিভাবে দেখবেন আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। চলুন তাহলে কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করি। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে গিয়ে আপনাদের যে হোয়াটসঅ্যাপ অ্যাপটি আছে সেই অ্যাপটিকে আপডেট করে নেবেন। আপডেট করে নেওয়ার পর হোয়াটসঅ্যাপে চলে যাবেন। হোয়াটসঅ্যাপে চলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা কোনার দিকে যে দেখেন যে থ্রি ডট আইকন আছে সেই থ্রি ডট আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর সেটিংসে চলে যাবেন। সেটিংসে চলে যাওয়ার পর এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন চ্যাট নামে একটা অপশন আছে, চ্যাটসে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখান থেকে ভয়েস মেসেজ ট্রান্সক্রিপ্ট লেখা আছে, এখান থেকে অপশনটি আপনাদেরকে অন করে দেবে। এটি অন করার সময় অবশ্যই আপনাদের ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। এটিতে অন করে দেওয়ার ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা চুজ ল্যাঙ্গুয়েজ চুজ ল্যাঙ্গুয়েজে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু চারটি ল্যাঙ্গুয়েজ আছে, এখান থেকে ইংলিশে ক্লিক করে দেবেন। ইংলিশে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে সেট আপ নাও কিন্তু একটি একশো ছত্রিশ এমবির কিন্তু একটি প্যাকেজ। এখান থেকে একশো ছত্রিশ এমবি নেট থেকে আপনাদের ফোনে ডাউনলোড হবে। এতে দেখেন এখান থেকে কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়ে গেছে। এখান থেকে কিন্তু দেখেন কত পার্সেন্ট ডাউনলোড হচ্ছে এখানে কিন্তু দেখাচ্ছে। এটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু ট্রান্সলেট করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটি ডাউনলোড হয়ে যাওয়ার পর এখান থেকে সম্পূর্ণ ব্যাকে আসবেন। ব্যাকে আসার পর এখান থেকে যে যে অডিও টেক্সটটাকে আপনি ট্রান্সলেট করতে চাচ্ছেন সেই অডিও টেক্সটের উপর ক্লিক করে দেবেন। সেই অডিও টেক্সটের উপর চাপ করে ধরে রাখার পর এখান থেকে থ্রি ডট পয়েন্টে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন যে যে ট্রান্সলেট নামে একটা অপশন আছে, সেই ট্রান্সলেটের উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে যে দেখেন নিচের দিকে কিন্তু ট্রান্সলেট হচ্ছে, যে এখানে দেখেন একটু সময় নেবে, যে দেখেন কিন্তু এই যে দেখেন এটি কিন্তু ট্রান্সলেট হয়ে আছে। এখানে যা যা আমি আপনাকে দেখেন আসসালামু আলাইকুম, হ্যালো how are you, দেখেন আমি আপনাকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম brother, hello, how are you?
এখান থেকে দেখেন যে শব্দগুলো শোনা যাচ্ছে এখানে কিন্তু সেই শব্দগুলো কিন্তু টেক্সট আকারে কিন্তু লিখে দিয়েছে। এভাবে কিন্তু আপনার অডিওটাকে ইংলিশে ট্রান্সলেট করে দেখতে পারবেন। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।